এই সিটিটার তাৎপর্য অনেক গুরুত্বপূর্ণ। যখন জাপান এবং China র যুদ্ধ হয় তখন এই Great Wall থেকে মনে করেন যে যুদ্ধ করা হয়েছে। হ্যাঁ, এটা দারুণ, বাট আমি খাইতে চাইবো না। আমি ছোটবেলায় ভাবতাম চাইনিজরা মনে হয় অত বেশি লম্বা নয়, বাট এখানে কিছু কিছু মানুষকে দেখলে মনে হয় আমি একজন পিঁপড়া। স্বাগতম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। আজকে আমি নিয়ে যাচ্ছি Linhai শহরের একটি ছোট্ট ঐতিহাসিক স্থানে, যে জায়গাটা কিনা ৫০০০ বছরেরও পুরনো। সেখানকার ইতিহাস ঐতিহ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই সিটির জন্য। সো ওই সিটিতে যাব এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই সিটির একটা গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে, যেটা কিনা জাপান এবং China র যুদ্ধ বিষয় নিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ওখানে প্রায় ৫০০০ মিটারের একটা Great Wall রয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গাটা দেখে অনেকটা পুরন ঢাকার মতো মনে হচ্ছে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্গন্ধ নেই আমাদের দেশের মতো। সো আর কি, এই জিনিসটা অন্যরকম, এই জিনিসটা ভালো। আর এইদিকে অনেকটা যানজট লেগে গেছে, এখানে কোনো ডিজিটাল সিগন্যাল নেই, সো আপনাকে নিজ দায়িত্বে রাস্তা পার হতে হবে। আমার পিছনে যে দেখতে পারতেছেন এটা হলো Ancient City Great Wall. এটাকে অনেকে মিনি গ্রেট ওয়ালও বলে থাকে। এই গ্রেট ওয়ালটা হান ডাইনেস্টির সময় তৈরি করা হয়েছে, প্রায় ৪০০০ বছর পুরনো। আর এখন এটাকে রিবিল্ড করা হয়েছে, মানে একটু ড্যামেজ হয়েছিল যার কারণে রিবিল্ড করা হয়েছে। আমি এখন এই গ্রেট ওয়ালের উপরে যাচ্ছি। এই সিটিটা মূলত সার্কেলিক, মানে বৃত্তাকার বলতে পারেন। আর এই যে গ্রেট ওয়ালটা রয়েছে, এই গ্রেট ওয়ালটা প্রায় ৫০০০ মিটার লম্বা। আর এই যে বৃত্তাকার যে সিটি, এই বৃত্তাকার যে Great Wall, এই বৃত্তাকার গ্রেট ওয়ালটা এই সিটিকে প্রোটেক্ট করে, স্পেশালি বন্যার হাত থেকে। মানে এখানে বেশ কিছু বছর আগে অনেক বন্যা হয়েছে, আর এই গ্রেট ওয়ালটা এই সিটিকে প্রোটেক্ট করেছে। বন্যার সময় এই সিটির যে মেইন যে মুখগুলো রয়েছে সেগুলো অফ করে দেওয়া হয়। আর যে পিছনে দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত সিটি, মানে এই সিটি, আর এই সিটিকে প্রোটেক্ট করে এই গ্রেট ওয়ালটা। এই সিটিটার তাৎপর্য অনেক গুরুত্বপূর্ণ। যখন জাপান এবং China র যুদ্ধ হয় তখন এই Great Wall থেকে মনে করেন যে যুদ্ধ করা হয়েছে এবং পরবর্তীতে China জয়লাভ করেছে। যদিও China র অনেক সৈন্য মারা গিয়েছে, বাট পরবর্তীতে China জয়লাভ করেছে। আর এখন এই সিটিটা একটা জীবন্ত ইতিহাস। এখানে আপনি এই যে গ্রেট ওয়ালটা দেখতে পারতেছেন, এই গ্রেট ওয়ালটা মূলত পাথরের তৈরি, কারণ এটা প্রায় ৪ থেকে ৫,০০০ বছর পূর্বে তৈরি করা হয়েছে। এটাকে অনেকে মিনি গ্রেট ওয়ালও বলে থাকে, কারণ China তে অনেকগুলো Great Wall রয়েছে। মেইন যে Great Wall সেটা হচ্ছে বেইজিংয়ে, সেটা প্রায় ২০,০০০ মিটার লম্বা। আর সেই তুলনায় এটা কিছুই না, এটা একটা মিনি Great Wall, এটা মাত্র ৫০০০ মিটার লম্বা, বলতে পারেন মাত্র ৫ কিলোমিটার।
সো তবুও এই গ্রেট ওয়ালটা এই সিটির অনেক ইতিহাস বহন করে। সন্ধ্যার সময় এই জায়গাতে আপনি বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখতে পাবেন। আপনি যদি এখানে আসেন সেক্ষেত্রে দেখবেন বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রাম হচ্ছে, পাশাপাশি অনেকে ফটোগ্রাফি করতেছে এবং বিভিন্ন রকমের রেস্টুরেন্ট রয়েছে যেখানে আপনি ভ্যারিয়াস খাবার পাবেন, বিভিন্ন রকমের চাইনিজ ট্র্যাডিশনাল খাবার পাবেন। আর এই জায়গাটা মনোমুগ্ধকর, রোমাঞ্চকর, যার কারণে মানুষ এখানে এসে থাকে। এখানে অনেক দূর দূর থেকে মানুষ এসে থাকে, ইভেন ফরেনাররাও এসে থাকে। এই সিটির চতুর্দিকে আপনি পাহাড় দেখতে পাবেন এবং এখানে যে বিল্ডিংগুলো রয়েছে, সামনে যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন এগুলো টোটালি চাইনিজ ট্র্যাডিশনাল ভাবে তৈরি, যার কারণে এগুলো দেখতে অন্যরকম লাগে। আর পাহাড়ের কথা না বললেই নয়, আপনি এখানে পাহাড় দেখতে পাবেন, কারণ এই যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু পাথর দিয়ে তৈরি, মানে এগুলো কিন্তু ইট নয়। পরবর্তীতে এগুলো রিবিল্ড করা হয়েছে, বাট এই জায়গাটা আসলে অনেক পুরনো। এই সিটির যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংগুলো প্রায় 2000 থেকে 3000 বছরের বেশি পুরনো, যার কারণে এই বিল্ডিংগুলো দেখতে পাবেন ইটের তৈরি নয়, মানে ইটের মতোই কিন্তু পুরনো ইট, যেগুলো দেখতে অনেকটা ট্র্যাডিশনাল লাগে, আর যার কারণে দেখতেও বেশ দারুণ লাগে। তো সব মিলিয়ে যদি বলি, এখানকার প্রত্যেকটা বিষয় ঐতিহাসিক, এখানকার প্রত্যেকটা ইট পাথর এই সিটির ইতিহাস বহন করে, যার কারণে এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে এবং জায়গাটাকে এক্সপ্লোর করে। আর আপনি এখানে অনেক মানুষ দেখতে পাবেন, মানে চাইনিজদেরই দেখতে পাবেন, ফরেনার হয়তো খুবই কম দেখবেন। তারা ঘুরতে এসেছে, তারা ফটোগ্রাফি করতেছে, তারপর আর অনেক কিছু, মানে খাবার খাচ্ছে, এনজয় করতেছে। সব মিলিয়ে জায়গাটা দারুণ, যার কারণে এখানে প্রচুর টুরিস্ট এসে থাকে। এরা হচ্ছে লোকাল টুরিস্ট, যার কারণে এরা এখানে এসে থাকে। আর এখানে দেখবেন অনেকে টিকটক করতেছে, অনেকে আসলে এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে থাকে সবাই। এখানে সামনে একটা ফ্লোটিং ব্রিজ দেখতে পারতেছি, নৌকার তৈরি, মানে নৌকার উপরে ব্রিজ তৈরি করা। এই যে দেখেন আপনারা, এদিক দেখেন চর পড়ে গেছে অনেকটা, বিশাল একটা ব্রিজ। তো মানে পিছনে দেখতে পারতেছেন এটা ব্রিজ। এটা কেন করছে কোনো আইডিয়া নেই, বাট এখন যেহেতু দিন, খুব বেশি সুন্দর লাগতেছে না, বাট এই ব্রিজটা রাতে অনেক বেশি সুন্দর লাগে। কারণ আর এখানে আবার আপনি গার্ড দেখতে পাবেন, এই সিটির গার্ড, তাদের হাতে সোর্ড রয়েছে, তলোয়ারি। আর ওয়াও, আমি এখন ব্রিজের মধ্যে হাঁটতেছি। ওয়াও, দূর থেকে দেখে মনে হয় ছোট, বাট এটা খুব বেশি ছোট নয়। ওই সাইডে আর একটা ব্রিজ রয়েছে, আর এটা মূলত এই সিটির একটা নিদর্শন। আপনি যদি এই সিটিতে আসেন সেক্ষেত্রে আপনি ব্রিজের মধ্যে হাঁটতে পারবেন, এটা টোটালি ফ্রি। এটা আগে ছিল না, সম্ভবত 1 থেকে 2 মাস আগে ব্রিজটা তৈরি করা হয়েছে, সম্ভবত তার থেকে বেশি হতে পারে। আর এখানে বিশাল বিশাল নৌকা। তো সব মিলে যদি বলি, China মানে অন্যরকম কিছু। China তে প্রত্যেকটা জিনিসই অন্যরকম, প্রত্যেকটা বিষয় এরা টুরিস্টিক করে, অ্যাট্রাকটিভ করে, যেন মানুষ অবসর সময় আসে, এনজয় করে এবং তাদের সময়কে খুব ভালোভাবে পাস করতে পারে। এবং আমিও এখানে এসে বেশ এনজয় করতেছি, মানে বেশ ভালো লাগতেছে। আপনারা এখানে আসতে চাইবেন কিনা সেটা কমেন্টস করে জানাবেন। আর আমি এখন এই ব্রিজের একদম অপোজিটে, মানে ব্রিজটা ক্রস করে এই সাইডে এসেছি, এই সাইডে দেখার জন্য যে এই সাইডে আসলে কি। বাট এই সাইডে সেরকম কিছু দেখতে পারতেছি না, বাট এখানে ফুলের বাগান, এদিক দেখেন আপনারা, এদিক ফুল ফুল, আর এখানে একটা পাথর, সম্ভবত এই ব্রিজের নাম হবে। ওকে, এইদিক ওয়াও, এদিক দেখেন। তো এই জায়গাটা নতুনভাবে তৈরি করা। এই জায়গা থেকে পুরো ব্রিজটা দেখা যাচ্ছে। এই ব্রিজটা বলতে পারেন 300 মিটার বা 200 মিটার এরকম হবে। আর ব্রিজটা কোনোভাবে মানে দোলতেছে না, অন্যরকম। সো এখান থেকে পুরো ব্রিজটা দেখা যাচ্ছে, পিছনে দেখতে পারতেছেন যে আমার পিছনে। তো যাই হোক, ব্রিজটা ভালো রয়েছে, মানে এই সিটিটা নতুন তৈরি করা হয়েছে, মানে ওদের উদ্দেশ্য কি জানি না, বাট এইটা দেখতে অনেক মানুষ আসে, প্রতিনিয়ত অনেক মানুষ আসে। মানে বুঝতেই পারতেছেন নতুন তৈরি করছে, এটার এক্সেপশনাল জিনিস কি, মানে এটার মাধুর্য কি বা সৌন্দর্য কি আমি জানি না। এইদিকে দেখেন আসলে আপনি কি পরিমাণ কার দেখতে পারতেছেন, সবাই এইদিকে এসেছে এটা দেখতে। ওয়াহ, China তে যত আজব জিনিস দেখতে পাবেন, যত অন্যরকম জিনিস দেখতে পাবেন, এটা তো কিছুই না, মানে চাইনিজদের কাছে এটা কিছুই না। চাইনিজরা অনেক কিছুই করে, অনেক আজব কিছুই করে। আরো অনেক আজব আজব বিষয় চাইনিজ সম্পর্কে জানতে পারবেন আপনারা যদি ইন্টারনেটে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন। এই জায়গা I miss you. এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর একটা বিষয়, আমি ছোটবেলায় ভাবতাম চাইনিজরা মনে হয় অত বেশি লম্বা নয়, বাট এখানে কিছু কিছু মানুষকে দেখলে মনে হয় আমি একজন পিঁপড়া, এমন একটা ব্যাপার, কারণ তারা অনেক অনেক লম্বা। আর এইদিকে তো বিশাল জ্যাম পড়ে গেছে, দেখতে পারতেছেন এখানে কি পরিমাণ জ্যাম পড়ে গেছে, মানুষের জ্যাম।
এখানে আপনি কোনো ফরেনার দেখতে পাবেন না, বাট অনেক অনেক চাইনিজ যারা কিনা খাবার খাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, পায়চারি করতেছে। এদের দেশে টুরিস্ট লাগে না, এরাই টুরিস্ট। দেখতে পারতেছেন পসিবলি, মানে সম্ভবত। ওয়াও, এদের সম্পর্কে আমার কিছু বলার নেই, বাট এটা সুন্দর যে এরা ঘোরাফেরা করতেছে। আর এই জায়গাটা যেহেতু একটা টুরিস্ট স্পট, এই জায়গাতে ওরা আসবেই আর ঘোরাফেরা, আনন্দ। আর এই যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তাটা হচ্ছে প্রায় ২০০০ বছরের পুরনো এবং এই রাস্তাটা প্রায় ৩০০০ মিটার লম্বা। এখানে আপনি বিভিন্ন রকমের খাবার পাবেন। এই রাস্তার চারপাশে দেখতে পাবেন বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, আর এখানে প্রচুর মানুষও দেখতে পাবেন। স্পেশালি এই রাস্তাটা ফুড স্ট্রিট নামে পরিচিত। আর এই রাস্তাটার নাম হচ্ছে জিয়ানি স্ট্রিট। এই রাস্তাটা টোটালি পাথরের তৈরি, আর চতুর্দিক থেকে আপনি দেখতে পাবেন চাইনিজ ট্র্যাডিশনাল দোকান, খাবার, আরও বিভিন্ন রকমের কিছু। যেমন এখানে আমি আপনাদের কিছু খাবার দেখাই, যেমন এই দিক দেখতে পাবেন। হ্যালো নিহা, ও这是什么？
哎，你好，辣椒，对，
啊，辣椒，哦，太辣，
会吃吗？这个会吃吗？
太辣，
哦，太辣，我
不会吃。
嗯，
看看这个呢？
这是萝卜丁，对，
哦对，哦，这个辣，哦，
这也是辣椒，对，这个要尝一下，这个不辣，这个不辣，对。
哦，不辣。সো আমাকে এটা টেস্ট করতে বলতেছে যে এটা আসলে কি। আমি এখন একটু টেস্ট করি যে কেমন এটা। হ্যাঁ, এটা দারুণ, বাট আমি খাইতে চাইবো না, মানে এটা কি খাইলাম আমি নিজেও জানি না। ও
哦，放这里，好，谢谢。
这里哦，这个什么名字？
天山玉珠、螺丝菜、宝塔菜，它是一种根茎植物，长土里的。
哦，听不懂。
听不懂，看这里。
<laughs> ও, সে বলতেছে এটার নাম কি আমি জানি না, যার কারণে আমি একটু ট্রান্সলেটর ইউজ করি। হা হা হা, 我听懂了。
听懂了。
啊，还有呢，我好多东西。 <laughs>
不吃辣这个，
好多美食。
好多意思，这个是不辣的。
啊，这个不辣的。哦哦不要，哦哦，看他看，哦不要不要不要，我谢谢谢谢，我看一看，哇，দেখতে পাচ্ছেন এগুলো শুটকি, মানে এগুলো শুটকি জাতীয় খাবার, আর বিভিন্ন রকমের খাবার রয়েছে, বাট আমি এগুলো খাইতে পারবো না, যার কারণে আমি কিনতেছি না।
尝一个吗？
ওকে, বাবাই, শেষে। দারুণ একটা অভিজ্ঞতা। এখানে প্রচুর খাবার রয়েছে, বাট আপনি খাইতে যখন যাবেন তখন বুঝতে পারবেন যে আসলে টেস্ট কেমন। আমি খাই দেখলাম আসলে দারুণ টেস্ট, কিন্তু আমার স্টমাকে এটা মানে কি বলে গ্রহণ করবে না। নিহা, 这是什么？
你看，这是中药，对，中药做的香包，对身体会比较好一点。
中药哦，中药ও এগুলো হচ্ছে চাইনিজ মেডিসিন, আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। ওয়াও, হা হা, 这个怎么说啊不知道। মানে এগুলো যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে চাইনিজ মেডিসিন, মানে ট্র্যাডিশনাল মেডিসিন। ওয়াও, আপনি এখানে
对，你可以试一下我们这个的味道，它是缓解鼻炎鼻塞的，中药做的，
ও জংইয়া, ও এটার স্মেল তো দারুণ, মানে দেখতে পারতেছেন।
很清凉。我们这个，
ও হা হা হা, 真厉害。这个呢？
它就是这个放进去的包，有外包装，把它包一下，要不然它一个白色的不太好看。
ও ও ও আপনি বুঝতে পারতেছি, মানে এগুলোর ভিতরে এই যে ইনগ্রেডিয়েন্টস গুলো রয়েছে, এগুলো প্যাকিং করে আপনি রুমের ভিতরে রাখলে রুমের ভিতরে সুগন্ধি ছড়াবে। ও, এগুলো দারুণ। হ্যাঁ হ্যাঁ, বাই, 谢谢。
你要雪梨桂花桃胶，毛根干的雪梨止咳润肺。
Hello，这个是冰淇淋吗？
对，这是雪花冰、沙冰，对，跟冰淇淋是差不多的。
沙冰。哦，差不多，哦，一样的。
对，差不多。对，这个是梨，炖梨，
这是呢？梨，邓梨。哦，好好。
像临海特色青草湖。
这个呢？
对，这是青草湖，临海的特色，我们这边的特色。
进去。哦，哦，哦，听懂了没有？
你听懂吗？
听懂了没有？
嗯，
啊，这个柠檬茶。
这是柠檬茶，对，柠檬茶。
哦，好好。এখানে বিভিন্ন রকমের আইসক্রিম, তারপরে ড্রিঙ্কস রয়েছে যেগুলো বেশ দারুণ। ওকে, বাবাই, শেষ শেষ।
拜拜。
আর এখানে টিকটক চলতেছে। এখানে আবার কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে এদের টাকা দিতে পারবেন, ডিজিটাল ওয়েতে টাকা ইনকাম। আর এখানে কি হচ্ছে? এই সিটিটা পুরনো বাট সুন্দর এবং পপুলার একটা জায়গা। আর এই রাস্তাটা অনেক সরু, দেখতে পারতেছেন। ট্রাফিক পুলিশ ট্রাফিক কন্ট্রোল করতেছে।
এটা ভালো, অ্যাক্সিডেন্ট করা যাবে না, এটা ভালো যেখানে ট্রাফিক পুলিশ আমাদের সব কিছু ম্যানেজ করতেছে। আর আমি এখন রয়েছি একটা ব্রিজে, এটা নৌকা দিয়ে তৈরি করা হয়েছে, মানে এই সিটিতেই, Linhai সিটিতেই। এই জায়গাটা মানে এতটা জাঁকজমক এবং এতটা মানুষ এখানে এসেছে, সত্যি জাঁকজমকপূর্ণ একটা জায়গা। আপনারা চারদিকে দেখেন সত্যি কতটা জাঁকজমকপূর্ণ একটা জায়গা। সো আপনারা এখানে আসতে চাইবেন কিনা সুযোগ পাইলে সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। আর এই জায়গাতে যদি কখনো আসেন তাহলে এই সিটিটা, এই অ্যানশিয়েন্ট সিটিটা, এই পুরনো সিটিটা মাস্ট ভিজিট করবেন। সত্যি দারুণ একটা সিটি, আপনারা অনেক উপভোগ করবেন। সো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।